ঈদুল আজহার টানা দশ দিনের ছুটির চতুর্থ দিনে পর্যটকদের পদভারে মুখরিত কুয়াকাটা সৈকত। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। ঈদের চতুর্থ দিনে পর্যটকদের পদভারে মুখরিত হয়ে উঠেছে সূর্যোদয় সূর্যাস্তের বেলাভূমি খ্যাত কলাপাড়ার পর্যটন কেন্দ্র কুয়াকাটা। আগত পর্যটকরা পুরো সৈকত জুড়ে ঈদ উৎসবে মেতেছেন। তীব্র গরমে একটু প্রশান্তি পেতে অনেকেই সমুদ্রের নোনা জলে গা ভাসাচ্ছেন। অনেকে আবার সৈকতের বেঞ্চিতে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। কেউ বা আবার বিভিন্ন বাহনে চড়ে তিন নদীর মোহনা, লেম্বুর বন, শুটকিপল্লী, ঝাউবাগান, গঙ্গামতি, চর গঙ্গামতি ও কাঁকড়ার চর বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখছেন। অনেকে আবার কাঁকড়া, অক্টোপাস সহ বিভিন্ন প্রজাতির মাছের স্বাদ নিতে ভিড় জমাচ্ছেন ফিশ ফ্রাই মার্কেটে। পর্যটকদের ভিড়ে বুকিং রয়েছে কুয়াকাটার নব্বই শতাংশ হোটেল মোটেল। বিক্রি বেড়েছে পর্যটক সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর রয়েছে ট্যুরিস্ট পুলিশ, নৌ পুলিশ ও থানা পুলিশের সদস্যরা। সৈকতে পর্যটকদের সেবা নিশ্চিত করতে টোয়াক, প্রেস ক্লাব ও পর্যটন ব্যবসায়ীদের প্রতিনিধি দলের দৈনিক মনিটরিং অব্যাহত রয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর লাগে আসলে, মানে সমুদ্রের ঢেউ খুবই ভালো লাগে এখানে বসে দেখতে বা মানে স্নান করতে ভাল লাগে, ঘুরতে বা পরিবেশগুলো খুবই ভালো। মানে এখানে ঘোরার জন্য জায়গাটা খুবই সুন্দর।
ঈদের ছুটিতে কুয়াকাটা এসেছি। কুয়াকাটার সমুদ্রের ঢেউ ভালো লাগে, কুয়াকাটার মনোরম পরিবেশ ভালো লাগে, কুয়াকাটার সৌন্দর্য ভালো লাগে।
ভাই এখন বলবেন জাস্ট আপনার অনুভূতি। কুয়াকাটা পাঁচ বন্ধু মিলে ঘুরতে আসছি, কুয়াকাটা সমুদ্র সৈকত, প্রাকৃতিক সৌন্দর্য সবকিছু ভালো লাগে, মন চায় বারবার আসে। ঠিক আছে ভাই, ওকে।
বলুন।
হ্যাঁ।
আমরা পাঁচ ছজন বন্ধু মিলে এসেছি ঈদের আনন্দে কুয়াকাটায়। আমাদের সমুদ্র অনেক ভালো লাগে, সমুদ্রের গভীরতা অনেক বিশাল, সমুদ্রের গর্জন আমাদের কাছে খুবই উৎসাহিত লাগে এবং ভালো লাগে।
পর্যটকদের নিরাপত্তার স্বার্থে আমাদের এই কুয়াকাটার যতগুলি পর্যটন স্পট আছে প্রত্যেকটা স্পটেই আমরা সাদা পুলিশ সাদা পোশাকে পোশাকে চব্বিশ ঘন্টায় ডিউটি পোস্টে পুলিশ মোতায়েন আছে এবং ট্রাফিক ব্যবস্থাপনা আছে। কোনো ধরনের কোনো সমস্যা এখন পর্যন্ত আমরা বা আমাদের কাছে আসে।